আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ত্রিমাত্রিক বস্তুর গল্পের একশো ছিয়াশি এবং একশো সাতাশি পৃষ্ঠার অনুশীলনীর এক থেকে পাঁচ নং প্রশ্ন নিয়ে। এক, ছবিতে দেখানো পরিমাপ অনুসারে কাগজ কেটে এবং ভাঁজ করে স্কচ টেপ দিয়ে আটকে আয়তকার ঘনবস্তু তৈরি করো। আয়তকার ঘনবস্তুটির আয়তন কত হবে? অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হুবহু এমন পরিমাপের একটা চিত্র তোমরা তোমাদের কাগজে আঁকবে, এঁকে এবং এটা কাটবে, হ্যাঁ, কেটে এটা দিয়ে একটা আয়তকার ঘনবস্তু তৈরি করবে। তৈরি করার পরে এবং ওই আয়তকার ঘনবস্তুটির আয়তন নির্ণয় করবে। তাহলে আমরা যদি এই চিত্রের দিকে খেয়াল করি, আমাদের এই আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, তারপরে প্রস্থ পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা দুই সেন্টিমিটার। হুম, এই যে তাহলে আমরা পেলাম দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, প্রস্থ পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা দুই সেন্টিমিটার। চিত্র হতে আমরা পেলাম আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, প্রস্থ পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা দুই সেন্টিমিটার। অতএব আয়তকার ঘনবস্তুর আয়তন তাহলে দৈর্ঘ্য সাত গুণ প্রস্থ পাঁচ গুণ উচ্চতা দুই ঘন সেন্টিমিটার। শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখবে, যখন দুইটি একক গুণ হয় তখন হয় বর্গ, আর যখন তিনটি একক গুণ হয় তখন হয় ঘন। দেখো এখানে তিনটি একক গুণ হয়েছে, একটা হচ্ছে দৈর্ঘ্য, দুই প্রস্থ, তিন উচ্চতা। এই তিনটা একক গুণ হওয়ার কারণে এখানে ঘন হয়েছে। পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণা সত্তর, সত্তর ঘন সেন্টিমিটার। তাহলে আমরা আয়তকার ঘনবস্তুটির আয়তন পেলাম সত্তর ঘন সেন্টিমিটার। দুই, নিচের চিত্রটি একটি আয়তকার বাক্সের খোলা অবস্থার ছবি। ছবিতে দেখানো পরিমাপগুলো সেন্টিমিটার এককে প্রদত্ত।
তাহলে দেখো এখানে এটা একটা আয়তকার বাক্স এবং এটা বাক্সটা খোলা অবস্থায় রয়েছে। দেখো এখানে এই দৈর্ঘ্য বরাবর দশ দেওয়া আছে এবং যেহেতু সেন্টিমিটার আছে তাহলে দশ সেন্টিমিটার, এবং প্রস্থ বরাবর এখানে ছয় সেন্টিমিটার, আবার উচ্চতা বরাবর এখানে চার সেন্টিমিটার। আবার আমার এখানে দেখো এককগুলো এখানে দেওয়া আছে, এই দৈর্ঘ্য বরাবর এক্স, তার মানে এক্স এর মান দশ, প্রস্থ হচ্ছে এখানে ছয়, এবং দেখো এখানেও কি আছে ওয়াই দেওয়া আছে, তার মানে ওয়াই এর মান ছয়, এবং উচ্চতা এখানে দেওয়া আছে এ, এখানে দেওয়া আছে ফোর, তাহলে এ ইকুয়াল ফোর, অর্থাৎ উচ্চতা ফোর। প্রথম প্রশ্নে বলা হয়েছে এ এক্স ওয়াই এর মান নির্ণয় করো। আমরা জানি আয়তকার ঘনবস্তুর বিপরীত তলগুলো পরস্পর সমান, অতএব ঘনবস্তুটির দৈর্ঘ্য এক্স ইকুয়াল দশ সেন্টিমিটার, প্রস্থ ওয়াই ইকুয়াল ছয় সেন্টিমিটার এবং উচ্চতা এ ইকুয়াল চার সেন্টিমিটার। দুইয়ের খ প্রশ্নে বলা হয়েছে বাক্সটির আয়তন নির্ণয় করো। বাক্সটির আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার গুণ প্রস্থ ছয় সেন্টিমিটার এবং উচ্চতা চার সেন্টিমিটার। তাহলে তিনটি একক গুণ হলে লিখতে হবে ঘন সেন্টিমিটার। চারশো চব্বিশ আর দশ গুণ করলে দুইশো চল্লিশ ঘন সেন্টিমিটার। তিন, ছবিতে দেখানো আকৃতিগুলোর প্রত্যেকটি তৈরি করতে কতগুলো ছোট গণক আকৃতির টুকরো প্রয়োজন? দেখো শিক্ষার্থী বন্ধুরা, ছবিতে একটি বড় গণক দেওয়া আছে এবং এই গণকটির নাম হচ্ছে রুবিক্স কিউব, এবং এই গণকটি ছোট আকৃতির কতগুলি গণক দিয়ে তৈরি। দেখো আমরা এখন বের করব এই রুবিক্স কিউবটি ছোট কতগুলো গণক দিয়ে তৈরি। তাহলে এই গণকটির দেখো দৈর্ঘ্য বরাবর তিনটি ছোট গণক রয়েছে, প্রস্থ বরাবর তিনটি ছোট গণক রয়েছে, আবার উচ্চতা বরাবর তিনটি ছোট গণক রয়েছে। তাহলে আমরা এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করলে আমরা আসলে টোটাল কতগুলি গণক লাগবে আমরা পেয়ে যাব। ছবিতে দেখানো বড় গণকটি হলো রুবিক্স কিউব। ছবি হতে দেখা যাচ্ছে যে কিউবটি তৈরি করতে এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বরাবর মোট তিনটি করে ছোট গণক আকৃতির টুকরোর প্রয়োজন হয়। গণক আকৃতির টুকরোর প্রয়োজন হয়। অতএব কিউবটিতে ছোট ঘনক আকৃতির টুকরার প্রয়োজন ইকুয়াল হচ্ছে তিন গুণ তিন গুণ তিন টি, টোটাল হচ্ছে সাতাশটি। চার, ষষ্ঠ শ্রেণীর গণিত বই দিয়ে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের লাইব্রেরির বুক সেলফের একটি তাক পূরণ করতে কতগুলো বই লাগবে তা নির্ণয় করো। অর্থাৎ তোমাদের স্কুল বা মাদ্রাসার লাইব্রেরির যেই বুক সেলফ রয়েছে, এই বুক সেলফগুলোর যে কোনো একটি সেলফ তোমাদের গণিত বই দিয়ে যদি পূর্ণ করতে চাও তাহলে কতগুলি গণিত বই সেখানে লাগবে। তাহলে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বইয়ের তাকের আয়তন নির্ণয় করতে হবে এবং আয়তন নির্ণয় করার পর আমরা যে বইটি রাখবো অর্থাৎ গণিত বই যে রাখবো এই গণিত বইয়ের আয়তন নির্ণয় করতে হবে। মনে করি শিক্ষা প্রতিষ্ঠানের লাইব্রেরির বুক সেলফের একটি তাকের দৈর্ঘ্য পঁচাত্তর সেন্টিমিটার, প্রস্থ আঠারো সেন্টিমিটার এবং উচ্চতা পঁচিশ সেন্টিমিটার। অতএব তাকের আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্য আছে পঁচাত্তর গুণ প্রস্থ আঠারো গুণ উচ্চতা পঁচিশ ঘন সেন্টিমিটার। তাহলে পঁচাত্তর, আঠারো এবং পঁচিশ গুণ করলে হয় তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। আবার ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পঁচিশ সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার ও এক দশমিক পাঁচ সেন্টিমিটার। অতএব বইয়ের আয়তন ইকুয়াল পঁচিশ গুণ আঠারো গুণ এক দশমিক পাঁচ ঘন সেন্টিমিটার। পঁচিশ, আঠারো, এক দশমিক পাঁচ গুণ করলে হয় ছয়শো পঁচাত্তর ঘন সেন্টিমিটার। তাহলে একটা বইয়ের আয়তন ছয়শো পঁচাত্তর ঘন সেন্টিমিটার আর আমরা আমাদের তাকের আয়তন পেলাম তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। তাহলে একটা বই যেহেতু ছয়শো পঁচাত্তর ঘন সেন্টিমিটার, তাহলে এরকম ছয়শো পঁচাত্তর ঘন সেন্টিমিটারের কয়টা বই তেত্রিশ হাজার সাতশো ঘন সেন্টিমিটার রাখা যাবে এটা আমাদেরকে নির্ণয় করতে হবে।
তাকটি পূরণ করতে মোট বইয়ের সংখ্যা তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ ভাগ ছয়শো পঁচাত্তর। তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশকে ছয়শো পঁচাত্তর দ্বারা ভাগ করলে ভাগফল হয় পঞ্চাশ। অর্থাৎ ট্রাকটি পূরণ করতে মোট বই লাগবে পঞ্চাশটি। পাঁচ, একটি ট্রাকে বারো ফুট গুণ ছয় ফুট গুণ আট ফুট জায়গায় কার্টন ভরে পরিবহন করা যায়। প্রতিটি কার্টনের আকার দুই ফুট গুণ দুই ফুট গুণ এক ফুট হলে মোট কয়টি কার্টন পরিবহন সম্ভব? আমরা এই সমস্যাটি সমাধান করব এইভাবে। আমরা প্রথমে এই যে ট্রাকের ভিতরে যে জায়গা রয়েছে সেটা হচ্ছে বারো ফুট, ছয় ফুট এবং আট ফুট, তিনটা আমরা তিনটা গুণ করে দিলেই আমরা ট্রাকের ভিতরে যেই জায়গা রয়েছে আমরা জায়গা পেয়ে যাব। আর কার্টুনের যে আকার রয়েছে সেটা দুই ফুট গুণ দুই ফুট গুণ এক ফুট, অর্থাৎ এই দুই ফুট দুই ফুট এবং এক ফুট গুণ করে দিলেই আমরা কার্টুনের পরিমাণটা পেয়ে যাব। হ্যাঁ, তাহলে আমরা এই ট্রাকের ভিতরে যে জায়গা আছে এই ভিতরের জায়গা জায়গাকে কার্টুনের যে আয়তন পেয়েছি, কার্টুনের যে আকার পেয়েছি, আকার দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাব যে কয়টি কার্টন এই পরিবহনে বা এই ট্রাকে রাখা সম্ভব। ট্রাকে কার্টন রাখার জায়গার পরিমাণ ইকুয়াল বারো ফুট গুণ ছয় ফুট গুণ আট ফুট ইকুয়াল হচ্ছে পাঁচশো ছিয়াত্তর ঘন ফুট। আমরা জানি যখন তিনটি একক গুণ হবে তখন সেটা ঘন হবে। কার্টনের আকার ইকুয়াল দুই ফুট গুণ দুই ফুট গুণ এক ফুট ইকুয়াল হচ্ছে চার ঘন ফুট। তাহলে ট্রাকের কার্টন রাখার জায়গার যে পরিমাণটা, এই পরিমাণকে যদি আমরা কার্টনের আকার দিয়ে ভাগ করি তাহলে আমরা মোট কার্টনের সংখ্যা পেয়ে যাব। অতএব মোট কার্টনের সংখ্যা ইকুয়াল হচ্ছে পাঁচশো ছিয়াত্তর ভাগ চার টি ইকুয়াল হচ্ছে একশো চুয়াল্লিশটি। তাহলে ট্রাকে কার্টন রাখার জায়গায় মোট একশো চুয়াল্লিশটি কার্টন রাখা যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটি তোমাদের কাছে ভালো লেগেছে। প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।